প্রতিদিনের কথায় এই ধরনের কথাগুলো কিন্তু হামেশাই শোনা যায়। মানে তোমরাও নিশ্চয়ই কাউকে না কাউকে এই ধরনের কথাগুলো বলতে শুনে থাকবে বা তোমরা নিজেরাও বলো। কীরকম সেন্টেন্সগুলো? যে আমাদের রাজ্যে ওনার কথাতেই সব হয়, মানে ওনার কথা ব্যতীত কোনো কিছু করা সম্ভব নয়, এরকমই একটা ধারণা দেয়া হচ্ছে। বাবু স্কুলে স্বাক্ষর স্যারের কথাতেই সব হয়। এখানে আমি একটা স্কুলের নাম এবং আরবিটারি একটা স্যারের নাম উল্লেখ করেছি। আমাদের বাড়িতে আমার দাদার কথাতেই সব হয়, আর অফিসে ম্যানেজারের কথাতেই সব হয়। মানে এনারাই হচ্ছেন অল ইন অল, সর্বে সভা। এখানে দেখো, এই যে কথাতেই সব হয়, এই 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 জায়গাটা দেখো, এই জায়গাটা কিন্তু তোমাদের জানতে হবে যে এই জায়গাটাকে কিভাবে ইংলিশে আনবো। এই জায়গাটাকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে একটা ইডিয়ম ইউজ করতে হবে। ইডিয়মটা খুবই সহজ ইডিয়ম, বলতেও ভালো লাগবে। ইডিয়মটা কি? আমি এখানে এটাকে এইভাবে লিখছি, it is বা it's, it's my way, it's my way or the highway, it's my way or the highway. ঠিক আছে, এইটাকে ব্যবহার করতে হবে, it's my way or the highway. এখানে যে জিনিসটা চেঞ্জ হবে, এই মাইটা চেঞ্জ হবে। মাইটা কিভাবে চেঞ্জ হবে? এখানে যাকে তুমি যার কথার মানে যার সম্পর্কে বলা হচ্ছে সেই অনুযায়ী মাইটা হিজ হতে পারে, হার হতে পারে, দেয়ার হতে পারে, ইয়োর হতে পারে, এরকম, বা কোনো নামের সঙ্গে অ্যাপোস্ট্রফি এস। ঠিক আছে, তাহলে অলরেডি আমি বলে দিলাম কিভাবে সেন্টেন্সটাকে তৈরি করতে হবে, সেন্টেন্সগুলোকে। প্যাটার্নটা একই, চারটে সেন্টেন্স দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। তাহলে শুরু করছি, আমাদের রাজ্যে ওনার কথাতেই সব হয়। তাহলে আমাদের রাজ্যে, এইটাকে ইংলিশে কি বলবে? আমাদের রাজ্যে ইংলিশ কি? In our state. ঠিক আছে, ওনার কথাতেই সব হয়, তার মানে it is, তারপরে ওনার মানে হিজ বা হার, তারপরে যা আছে তাই, একদম ইজি, বোঝা গেল? তাহলে in our state it is বা it's, it's his বা her way, his way or the highway.
ঠিক আছে? In our state it is বা it's his way or the highway. পরেরটা দেখো, বাগু স্কুলে স্বাক্ষর স্যারের কথাতেই সব হয়। একইভাবে in Bagu school it is বা it's Sakshar sir's way or the highway. ঠিক আছে? In Bagu school it is Sakshar sir's way or the highway. বাগু স্কুলে স্বাক্ষর স্যারের কথাতেই সব হয়। পরেরটা দেখো, আমাদের বাড়িতে আমার দাদার কথাতেই সব হয়। তাহলে আমাদের বাড়িতে এইটুকু ইংলিশ আগে ভেবে নাও। এখানে যেমন বাগু স্কুলে ভেবেছো, তাহলে ইন our house, আমাদের বাড়িতে, it's my elder brother's way or the highway. ঠিক আছে? তাহলে ইংলিশটা কিভাবে বলছো? In our house it's my elder brother's way or the highway, মানে আমাদের বাড়িতে আমার দাদার কথাতেই সব হয়। তারপরে অফিসে ম্যানেজারের কথাতেই সব হয়। In office it's manager's way or the highway. বোঝা গেল? তাহলে সেন্টেন্সগুলো খুবই চমৎকার সেন্টেন্স এবং খুবই বাস্তব সেন্টেন্স, প্র্যাকটিক্যাল কথাবার্তা, প্রত্যেক দিনের কথাবার্তা। এই ধরনের কথাগুলোকে ইংলিশে বলতে চাইলে তোমাদেরকে কি করতে হবে? এই ইডিয়মটা ইউজ করতে হবে, it's my way or the highway. মাইটা change হবে যার সম্পর্কে বলা হচ্ছে সেই অনুযায়ী, সেটা হিজ হতে পারে, হার হতে পারে, ইয়োর হতে পারে, আওয়ার হতে পারে, বা যে কোনো নামের সঙ্গে অ্যাপোস্ট্রফি এস। ঠিক আছে? এবং এই অংশটা পরে জুড়ছে। তাহলে প্রথম পার্টে আমাদের রাজ্যে, বাগু স্কুলে, আমাদের বাড়িতে, অফিসে, এইটুকুর জন্য ইন দিয়ে আমরা শুরু করছি। In our state, in Bagu school, in our house, in office, ঠিক আছে? এইটুকু তো একেবারে ইজি। তারপরের অংশটাকে আমরা ইডিয়ম দিয়ে বলছি। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে তৈরি করতে গেলে কি করতে হবে? তোমাদের এই ইডিয়মটা মনে রাখতে হবে, it's my way or the highway.